Hey guys, আমরা ক্রস করেছি ইউটিউবে 30,000 সাবস্ক্রাইবার। আপনাদের সাপোর্টে আমরা 30,000 সাবস্ক্রাইবার ক্রস করেছি। এই নিয়ে আজকের ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করা বন্ধুরা, আজকে আমরা ক্রস করেছি 30,000 সাবস্ক্রাইবার। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলে আজকে 30,000 সাবস্ক্রাইবার হয়েছে। এটা শুধু সাবস্ক্রাইবার না, এটা 30,000 মানুষের ভালোবাসা। তোমরা সাপোর্ট করছো বলে এটা সম্ভব হয়েছে। তোমরা সাপোর্ট না করলে এটা তো সম্ভব হতো না। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো এবং আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকেছো। 30,000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়েছে, 30,000 মানুষের পরিবার এবং 30,000 মানুষের ভালোবাসায় আমার চ্যানেল আজকে দাঁড়িয়েছে। তো আজকে আমি কিছু কথা বলবো আপনাদেরকে নিয়ে। তো আপনারা হয়তো আমার ভিডিও অনেকে দেখেন, অনেকে দেখেন না, তা কে দেখেন কে দেখেন না আমি জানি না। তো অনেকে ভিডিও দেখেন, তো ভিডিওতে লাইক করেন না, তো কি লাইক কম হয়, ভিউজ হলেও লাইক হয় না। তো আপনারা সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কিন্তু আমার সাপোর্ট করবেন। ছোট ভাইটি ভিডিও করে এই বলে আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন সামনের দিনে আমি ব্লগ ভিডিও বানাতে পারি এবং আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। পিছনের দিনগুলোর কিছু কথা বলি আপনাদেরকে। যখন আমি প্রথম ভিডিও বানাতাম, এডিট কোয়ালিটি ভালো ছিল না, ভালো ফোন ছিল না, ভালো ক্যামেরা ছিল না। যখন আমি প্রথমে ভিডিও বানাতাম, যখন আমার 5-7টা সাবস্ক্রাইবার ছিল, তখন আমার ভালো ছিল না। আমার সাবস্ক্রাইবার আস্তে আস্তে গেন হয়, আস্তে আস্তে আমার চ্যানেল বড় হতে শুরু করে, আস্তে আস্তে আমি মানুষের ভালোবাসায় চ্যানেলে সাবস্ক্রাইবার গেন করি এবং আপনাদের ভালোবাসায় চ্যানেল আজকে 30,000 সাবস্ক্রাইবার করছি। তো বর্তমানে আমার চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড হয়, যে ভিডিওতে ভিউজ আসে না। আমি ইউটিউবের কাছেও বলতে চাই, আমার ভিডিও যেন পাবলিকের কাছে পৌঁছে দেওয়া হয় এবং আমার ব্লগ ভিডিও কেন পাবলিকের কাছে পৌঁছে দেওয়া হয়। আর আপনাদের কাছে আমার ব্লগ ভিডিও যদি যায়, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেন, দেখি ইউটিউবে অনেকেই আপনারা আমাকে সাপোর্ট করেন। ইউটিউবে কিছুদিনের মধ্যে আমি অনেক সাবস্ক্রাইবার করছি, এটা আমি মানি। 30,000 সাবস্ক্রাইবার করে ফেলে দিয়েছি। প্রায় আমার ইউটিউব চ্যানেল 6 মাস এখনো হয়নি আমার ইউটিউব চ্যানেল খুলে আমি 30,000 সাবস্ক্রাইবার গেইন করেছি। আপনারা হয়তো অনেকেই বলবেন আমি পল্লীগ্রাম টিভির ভিডিও ছেড়ে হয়তো আমি 30,000 সাবস্ক্রাইবার গেইন করেছি। তো আমি পল্লীগ্রাম টিভির ভিডিও ছাড়ি, যেগুলো ভিডিও আমার ভালো লাগে সেগুলো ভিডিও আমি শর্টস আকারে ইউটিউবে আপলোড করি। আমার ভিডিও যেগুলো ভালো লাগে শর্টস আকারে ইউটিউবে আপলোড করি, ইউটিউবে ভিউ আসে, এদিকে শর্টস যে ভিডিও আমার ভালো লাগে সেগুলো কিন্তু ইউটিউবে আপলোড করি, যেগুলোতে আপনারা মজা পাবেন সেগুলো ভিডিও আমি ইউটিউবে আপলোড করি। আপনাদের মজা পাওয়া এবং আপনাদের ভালো লাগার জন্য আমি আপলোড করি। ইউটিউবের কাছে আমার আবেদন থাকবে, আমার শর্টস ভিডিওগুলোতে যেভাবে ভিউ এসেছে, আমার ব্লগ ভিডিওতে যেন, আমার নিজ ভিডিওগুলোতে যেন এরকম ভিউ দেয় ইউটিউব। এবং আপনাদের কাছেও আমার একটি দাবি থাকবে, আপনারা যেভাবে পল্লীগ্রাম টিভির আমি ভিডিও ছাড়ছি, এগুলো ভিডিও অনেকই ভাইরাল হয়। আপনারা যেভাবে একটি আমার পল্লীগ্রাম টিভির ভিডিওতে লাইক করেন, আমি যেগুলো ভিডিও ছাড়ি ওগুলো ভিডিওতে লাইক করেন পল্লীগ্রাম টিভির ভিডিও, সেভাবে আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, এটা আমি আশাবাদী। আপনাদের কাছে আমি সাপোর্ট চাই, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন।
তো পল্লীগ্রাম টিভির শর্টস ভিডিও, আমি কিছুদিন আগে একটি ভিডিও ছাড়ছিলাম, নাটকের ভিডিও, মাস্টার মাইন্ড ভিডিও। তো মাস্টার মাইন্ড ভিডিও একটি শর্টস ক্লিপ ছেড়েছিলাম, তো ওখানে প্রায় 2 মিলিয়ন ভিউজ চলে এসেছে আপনাদের সাপোর্টে। তো আপনারা অনেকে লাইক করছেন, প্লাস 32,000-এর মতো লাইক উঠেছে ভিডিওতে। তো আমি যদি ভিডিও ছাড়ি 1000 2000-এর উপর লাইক সাবস্ক্রাইবার হয় না। আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন সামনের দিনও এগোনো যায় এবং ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে আনতে পারি। আমি 30,000 সাবস্ক্রাইবার হয়েছে, এটাতে আমি খুবই গর্বিত যে আমার ইউটিউব চ্যানেলে 30,000 সাবস্ক্রাইবার হয়েছে। 30,000 মানুষের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল আজ গড়ে উঠেছে। একটু দুঃখ সংবাদ আছে যে আমার ইউটিউব চ্যানেলে আমি এখনো মনিটাইজ পাইনি। আপনাদের এত সাপোর্ট যে আমি এখনো মনিটাইজ পাইনি। আমার ইউটিউব চ্যানেলে এখনো মনিটাইজ আবেদন করিনি, এখনো মনিটাইজের ফর্ম ফিল আপ হয়নি, কারণ মনিটাইজ এখনো আমি পাইনি। কিন্তু আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলি দেখবেন, সামনের দিনে আমি যেন মনিটাইজ পাই এবং আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আনতে পারি এবং কিছু একটা করতে পারি ইউটিউব থেকে, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বন্ধুরা।